বুখারীর হাশিয়ার মধ্যে বর্ণনা এসেছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, মদিনার মসজিদে নবুয়তের মদিনার মসজিদে নবুয়তের তেরোতম বছরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে রয়েছেন। শত শত সাহাবা একরামগণ আপনাদের মতো এইরকম বসে আছেন। নবীর পবিত্র চেহারা মুবারকের দিকে তাকাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবারা বসে বসে যখন নবীর চেহারা মুবারক দেখতেছেন, নবীর মুখ থেকে একটি কথা আসলে ওই কথাটা তাদের জন্য বড় পালনীয়, বড় গ্রহণীয়, বড় জীবনের জন্য করণীয়। এজন্যই তারা নবীর চেহারার দিকে তাকিয়ে রয়েছেন। সাহাবা একরামগণ দেখতেছেন। হযরতে আবু হুরাইরা থেকে বর্ণিত হাদিসে পাকে বর্ণনা রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামগণের দিকে তাকিয়েছিলেন, সাহাবাগণ নবীর দিকে তাকিয়েছিলেন। ঠিক এমন সময় দেখতে পেলেন আল্লাহর হাবিবের সাহাবারা আল্লাহর নবী ঝিমুনি ঝিমুনি একটি ঘুমন্ত ভাব দেখা যায়। নবী একবার ঝিমিয়ে ঝিমিয়ে ডান দিকে কাত হয়ে পড়তেছে, আর একবার বাম দিকে কাত হয়ে পড়তেছে। ঘুমন্ত ভাব নিয়ে নবী সামনের দিকে ঝুঁকে পড়তেছে। হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরুদণ্ড সোজা করে বসলেন, বুকটা টান করে বসলেন, সাহাবাদের দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকাইলেন এবং আল্লাহর নবীর সাহাবা পূর্ণ দৃষ্টি মেলে তাকাইয়া মুমিন মুসলমানদের দিকে, সাহাবা একরামদের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতে লাগলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের দিকে তাকাইয়া জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবারা, নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জেগেছে, কিছুক্ষণ আমার আগেই আমার ঝিমুনি আসতেছিল, আমি ডানে বামে কাত হয়ে যাচ্ছিলাম, নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, আবার এখন আমি তোমাদের দিকে কেন তাকাইয়া হাসি, এর কারণ তোমরা জানতে চাও নাকি? আল্লাহ নবী সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সকলের অন্তরে অবশ্যই এই প্রশ্ন, আপনার এই হঠাৎ পরিবর্তনের কারণ বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মত, ভালো করে শোনো, হে আমার সাহাবী, ভালো করে আমার কথাগুলো শোনো। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে মেরাজে নিয়েছিলেন, সেই মেরাজের সময় হাউজে কাউসার আমার নামে বাইনা হয়ে গিয়েছিল, আর আজকে কোরআনের আয়াত নাজিল করে এই হাউজে কাউসার মহান আল্লাহ আমার নামে দলিল করে দিল।
উম্মতের জন্য হাউজে কাউসারওয়ালা আমি হব। আমি ছাড়া কিয়ামতের পঞ্চাশ হাজার বছরের ময়দানে কারণ কাউসার পিলাবার ক্ষমতা নাই। আর একবার বলেন আল্লাহু আকবার। সেই কাউসারওয়ালা নবীর উম্মত হতে পেরে আমরা গর্বিত না লজ্জিত? আরো জোরে বলেন, আর একবার বলেন। এজন্যই আল্লাহর শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। কারণ আমাদের এফিডেভিট করে মুসলমান হতে হয় নাই। আমরা খ্রিস্টান ধর্ম থেকে মুসলমান হই নাই, জোরে বলেন হইছি নাকি? আমরা ইহুদি ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছি, হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে মুসলমান হয়েছি না জন্মগত সূত্রে মুসলমান? বাবাও মুসলমান, মাও মুসলমান, দাদাও মুসলমান, নানাও মুসলমান, নানিও মুসলমান, দাদিও মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান। জোরে বলেন না ঠিক কিনা? হ্যাঁ, এটা অস্বীকার করবেন না স্বীকার করবেন? আমরা যে মুসলমান এটা স্বীকার করার দরকার আছে না? মুসলমান এটা আমাদের আসল পরিচয়, কারণ আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরো না। আরেকবার বলেন ঠিক কিনা? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। আরেকবার বলেন সুবহানাল্লাহ। নিজের পরিচয় দিতে হবে আমরা মুসলমান। জোরে বলেন আমরা কি? জোরসে বলেন, জোর হলো না, আরেকবার। প্রিয় হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হচ্ছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার চাইতে উত্তম বান্দা আমার কাছে দুনিয়াতে কে হতে পারে, যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, নিজে নেক আমল করে, আল্লাহর কোরআনের পথে চলে, আল্লাহর পথে চলে, আর বলে আমি মুসলমান, নিজের পরিচয় দেয় আমি মুসলমান। আল্লাহর কাছে ওই বান্দা সবচাইতে প্রিয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলল কি লস আছে না লাভ আছে? কথা বলেন, আল্লাহু আকবার বললে কি লস না লাভ? আল্লাহু আকবার ছাড়া কোনো ইবাদতই নাই পৃথিবীতে। আর একবার বলেন আল্লাহু আকবার। আপনি যদি আজান দিতে যান কি বলবেন? জোরে বলেন। আকামত দিতে চাইলে কি বলবেন? নিয়ত বানতে চাইলে কি বলবেন? রুকু দিতে চাইলে কি বলবেন? সেজদা দিতে চাইলে কি বলবেন? একটা গরু জবাই দিতে গেলে কি বলবেন?
জিহাদের ময়দানে গিয়ে কি বলবেন? হ্যাঁ, আল্লাহু আকবার। এজন্য জানাজার নামাজে কি বলবেন? ঈদের নামাজে কি বলবেন? তাহলে আল্লাহু আকবার ছাড়া কোনো ইবাদত নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছে, ভালো করে শুনুন। আল্লাহু আকবার বলে আল্লাহর যেই বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নগদ চারটা পুরস্কার দেন। জোরে বলেন কয়টা? জোরসে বলেন আর একবার, জোর হলো না। আল্লাহু আকবার যিনি বলেন তাকে আল্লাহ নগদ পুরস্কার দেয় চারটা। এক নম্বর পুরস্কার, আল্লাহু আকবার যিনি বলে, আল্লাহ বেজার হইলে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায়। বুখারীর বর্ণনা। আল্লাহর ওই বান্দার যদি আমলনামায় গুনাহ ভর্তি থাকে, রহমতের হাত দ্বারা আল্লাহ ওইটা মুইসা দেয়। আল্লাহর ওই বান্দার আমলনামায় কোনো যদি নেকি না থাকে, বরকতের হাত দিয়ে আল্লাহ নেকিতে আমলনামা পূর্ণ করে দেয়। চার নাম্বারে শয়তান যদি আশেপাশে থাকে, আল্লাহু আকবার বললে শয়তান থেকে সে রক্ষা পেয়ে যায়, শয়তান ভেগে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য একটু জোরে করে বলেন আল্লাহু আকবার। একটা জোরে তাকবীর দেওয়া যাবে? কে কে দিতে পারবেন একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। না, তাকবীরটা নরমাল হয়ে গেল, একটু জোরে সোরে পুরুষ মানুষের মতো দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবী আছে যেখানে, কোরআন আছে যেখানে, ওলি আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাকবীর দেওয়াতে কি আমলনামা কমে গেল, গুনাহ হলো না সওয়াব হলো? একজন বেজার হয়েছে, জোরে বলেন তার নাম কি? জোরসে বলেন। হ্যাঁ, শয়তান কিন্তু তাকবীর শুনলে বেজার হয়, কারণ শয়তান বেজার হবে এজন্যই তাকবীর শুনলে শয়তান সহ্য করতে পারে না। আরেকবার বলেন ঠিক কিনা? আর আরেকটা প্রাণী তাকবীর শুনলে আল্লাহু আকবার সইতে পারে না, তার নাম হলো কুত্তা। দেখবেন কুত্তায় অন্য সময় ডাকে না, যেই আজান শুরু হয় অমনি কুকুর ডাকা শুরু করে, কারণ কুকুরের কানে আল্লাহু আকবার সহ্য হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ব্যাপারে বুখারী শরীফে, হাদিসে পাকে, আবু দাউদ, নাসাই, তিরমিজিতে অনেক বর্ণনা রয়েছে। একটা ঘটনা বলি, বলবো? আল্লাহু আকবারের বরকতটা কি?
আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবাদেরকে নিয়ে মদিনার মূল রাস্তা দিয়া তাসবিহ পড়তে পড়তে রওনা দিয়েছেন আল্লাহর কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর নবী তাসবিহ দিচ্ছেন, তাসবিহ পড়তে পড়তে যাচ্ছেন। মৌলিক তাসবিহ হইল চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন, বলেন সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই মৌলিক তাসবিহ কয়টা? জোরসে বলেন, আরো জোরে বলেন। মৌলিক তাসবিহ হইল চারটা। রসুল পাক এই তাসবিহ পড়তে পড়তে যাচ্ছে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই তাসবিহ পড়তে পড়তে সাহাবাদের নিয়ে কালেমার দাওয়াতে রওনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চোখে নবুয়তের দৃষ্টিতে ধরা পড়ে, নজরে ধরা পড়ে গেল, মদিনার রাস্তা আড়াআড়ি পার হইয়া ইবলিশ শয়তান চলে যাইতেছে। জোরে জোরে বলেন কে যাইতেছে? জোরসে বলেন। নবুয়তের চোখ, আল্লাহর নবীদের চোখ, আল্লাহর ওলিদের চোখ আর সাধারণ মানুষের চোখ কি এক চোখ? আপনার দেখা আর নবীর দেখা এক জিনিস। নবীর আঙুলের ইশারায় আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, আর আপনার আঙুলের ইশারায় একটা কুত্তাও নড়ে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আপনার ইশারা আর নবীর ইশারা এক নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন দূর দিয়া ইবলিশ শয়তান রাস্তা আড়াআড়ি পার হইয়া যাইতেছে দ্রুত গতিতে। আমার নবী চিৎকার করে ডাকতেছেন, হে আজাজিল, ওই শয়তান কোথায় যাস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজাজিল বলে ডাক দিয়েছে, আপনি বলুন আজাজিলের আর সামনে বাড়াবার, পা বাড়াবার ক্ষমতা আছে? কথা বলেন। কারণ নবীর সঙ্গে বিয়াদবি করার ক্ষমতা অন্তত শয়তানের নাই। আর একবার বলেন ঠিক কিনা ভাই? আজাজিল ব্রেক করে দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর সাহাবারা মনে করতেছে আল্লাহর হাবিব মনে হয় বাতাসের সঙ্গে কথা বলতেছে, কোনো কিছু দেখা তো যায় না, কিন্তু নবী কথা বলতেছে, ব্যাপারটা তো বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কার সর্বনাশ করে আসলি রে শয়তান, কার সর্বনাশ করে আসলি? শয়তান আজাজিল বলতেছে, সর্বনাশ করার জন্য অ্যাটেম্প নিয়েছিলাম, কিন্তু টার্গেট মিস। জোরে কোন আল্লাহু আকবার। শয়তানি করার জন্য কি নিয়েছিল? অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু টার্গেট মিস হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললে, ক্লিয়ার করে বলো কি ঘটনা। বলে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার আকাশ দিয়া যখন আমি উড়ে যাচ্ছিলাম, একটু নিচু দিয়া হঠাৎ করে দেখতে পেলাম এই মহল্লার ভিতরে আল্লাহর একজন যুবক ছেলে, যুবক বান্দা, আল্লাহর এক যুবক বান্দা, এক যুবক ছেলে অঝর নয়নে কাঁদতেছে আর আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন পড়তেছে আর রহমতের বাড়ি ফেরেশতারা বর্ষণ করতেছে। কোরআন তেলাওয়াতের কারণে তার যখন চোখ দিয়ে যখন পানি পড়তেছে, তার অন্তর বিগলিত হয়ে চোখ দিয়ে তার ঝরতেছে পানি। মেঘের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরেশতারা দোয়া করতেছে, রব্বে কারীম, তোমার যেই বান্দা এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ মেহেরবানি করে তুমি ওই বান্দাকে জান্নাতি বানিয়ে নাও, ওই বান্দার মা বাবাকে মাফ করে দাও, ওই বাবার পরিবারের সবাইরে মাফ করে দাও, ওই বাবার সন্তানকে মাফ করে দাও, তোমার ওই বান্দার উপরে রহমত বর্ষণ করো। ইবলিশ শয়তান এই দোয়া শোনার সঙ্গে সঙ্গে চিন্তা করছে, আল্লাহর কোরআনের কারণে মেঘের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফেরেশতারা দোয়া করে, আর এই ফেরেশতাদের দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে ওর চোদ্দ গোষ্ঠী জান্নাতে চলে যাবে। ইবলিশ শয়তান দুনিয়াতে এসেছে আমাদেরকে জাহান্নামে নিতে না জান্নাতে নিতে? ইবলিশ শয়তান কি কারণে এসেছে দুনিয়ায়? আমাদেরকে কোথায় নিতে? জোরে বলেন, কোথায় নিতে? জাহান্নামে। আর এই কোরআন এসেছে আমাদেরকে কোথায় নিতে? আরো জোরে বলেন। নবীরা এসেছে দুনিয়ায় কি আমাদেরকে কোথায় নিতে? আল্লাহর ওলিরা এসেছে দুনিয়াতে আমাদেরকে কোথায় নিতে? একজন বাবা তার সন্তানকে আলেম হাফেজ বানাই কোথায় যাওয়ার জন্য? জান্নাতের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। সবকিছুর মূলে রয়েছে কোরআন। এ কোরআন আমল করলে আপনিও আল্লাহর ওলি হয়ে যেতে পারেন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজেরিন, আল্লাহর হাবিব বলতেছে, তারপর কি হলো? বলে তারপরে হলো আমি নিজে মাটিতে নেমে আসলাম, আকাশ দিয়ে আর উড়লাম না। চিন্তা করলাম এই মুহূর্তে এই মানুষটাকে জান্নাতে যাওয়ার থেকে বিরত রাখতে হবে, ফেরেশতাদের দোয়া বন্ধ করাইতে হবে, ওসওয়াসা দিয়া এই বান্দাকে খারাপ কাজে লিপ্ত করতে হবে অথবা নেক আমল বন্ধ করে দিতে হবে। এজন্যই মানব সুরতে আমি জমিনে নেমে আসলাম। মানব সুরতে আমি যখন জমিনে নেমে আসলাম তখনই আমি দেখতে পেলাম, সঙ্গে সঙ্গে আমি ওসওয়াসা দেওয়ার প্ল্যান করলাম। ওসওয়াসা দিয়ে আল্লাহর এই বান্দাকে আমি ভাগাইয়া অন্যদিকে মনস্ক মন অন্যদিকে নিয়ে যাব, কিন্তু সামনে তাকায়া দেখি আল্লাহর কোরআনের নবীর সাহাবা হযরতে ওমর আসতেছে।
জোরে বলেন আল্লাহু আকবার। ইবলিস শয়তান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যে কয়জন মানুষকে আমি মারাত্মক ভয় পাই তার মধ্যে মোটামুটি সিরিয়ালে দশের মধ্যে পড়ে ওমর। ওমর যেই রাস্তা দিয়ে যায় আমি চল্লিশ দিন ওই রাস্তায় যাই না। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তারপর কি হলো? বলছে, ওমরকে যখন আমি দেখছি তখন কিসের ওয়াসওয়াসা দিয়া দিছি দৌড়, নিজের বাঁচলে বাপের নাম। আর একবার বলেন ঠিক কিনা?